একটি রূপকথার গ্রামে নদীর ধারে একটি ঘর ছিল। সেই ঘরের নাম ছিল হাজার আয়নার ঘর। আর সেই নদীর ধারে গ্রামে থাকতো একটি ছোট্ট মিষ্টি হাসি মুখে থাকা সুন্দর মেয়ে। সেই ছোট্ট মেয়েটি খুব একটা বাড়ির বাইরে কখনো বেরোয়নি। সে প্রকৃতিকে কখনো ঘুরে দেখেনি। সে বাস্তবতা কি হয় খুব কমই জানতো। হঠাৎ একদিন সে তার বাবা মার কাছে শুনতে পেল এই হাজার আয়নার ঘরের কথা এবং সে ঠিক করলো সে যাবে সেই হাজার আয়নার ঘর দেখতে। কিন্তু সে একা কিভাবে যাবে? সে তো সেভাবে ঘরের বাইরে কখনো যায়নি। তারপর সে ঠিক করলো সে তার প্রিয় বান্ধবীকে নেবে তার সাথে। যেমন বলা তেমন কাজ। তারা দুজন মিলে চলল 1000 আয়নার ঘরের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে ঠিক হলো প্রথমে মেয়েটি যাবে ঘরের ভিতরে, সমস্ত কিছু ঠিক থাকলে ফিরে এসে সে তার বান্ধবীকে পাঠাবে। এবার সে প্রবেশ করলো 1000 আয়নার ঘরে। প্রথমে ঢুকতেই সে দেওয়ালে বিভিন্ন কারুকার্য দেখে অবাক হয়ে গেল। আশ্চর্য হয়ে সব দেখছিল বিভিন্ন রং বেরঙের কারুকার্য। তারপর যখন এক পা এক পা করে সে ঘরে পৌঁছালো, তখন দেখলো চারিদিকে ঠিক তারই মতো দেখতে একটা ছোট্ট মেয়ে একদম সে যা করছে তাই তাই করছে। সে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল, চিৎকার করে উঠল, নাচতে থাকলো এবং দেখলো চারিদিকে সমস্ত আয়নাতে তারই মতো মেয়েগুলো তারই মতো করে হাসছে এবং আনন্দে নৃত্য করছে। সে এত কিছু দেখে এত উচ্ছ্বসিত হয়ে গেল যে আনন্দে নাচতে নাচতে বাইরে বেরিয়ে এসে সে তার বান্ধবীকে বলল, শোন, এটা দারুণ জায়গা, আমি পারলে তো রোজ আসি এখানে, আমার ভীষণ ভালো লেগেছে। তার বান্ধবী বলল, ঠিক আছে, তবে আমি যাই। তারপর তার বান্ধবী গেল সেই 1000 আয়নার ঘরে। সেও প্রথমে প্রবেশদ্বারে বিভিন্ন কারুকার্য দেখে প্রথমে তো অবাক হয়েছিল, কিন্তু সে একা ঢুকতে ভয় পাচ্ছিল। ভয়ে ভয়ে এক পা এক পা করে যখন সে 1000 আয়নার ঘরে প্রবেশ করলো, দেখলো তারই মতো 1000টা মেয়ে ভয়ে আতঙ্কিত হয়ে তার দিকে চেয়ে আছে। তার বুক ধুকপুক করতে লাগলো। সে বুকের মধ্যে হাত দিয়ে কাঁদতে শুরু করলো। সে দেখলো তারই মতো 1000টা মেয়ে একই রকম ভাবে কাঁদতে শুরু করেছে। সে ভয়ে কাঁদতে কাঁদতে আতঙ্কিত হয়ে দৌড়ে বাইরে বেরিয়ে এসে তার বন্ধুকে বলল, শোন, এটা ভীষণ ভয়ের জায়গা, আমার প্রচণ্ড ভয় লেগেছে, আমি আর কোনোদিন এখানে আসবো না, তুই এক্ষুনি আমার সাথে বাড়ি চল।
আমাদের জীবনটাও আয়না স্বরূপ। তুমি যেভাবে জীবনকে দেখবে, সেও ঠিক সেভাবেই তোমার কাছে ধরা দেবে। যারা সাহসিকতা, ভালোবাসা, জয় করার অদম্য ইচ্ছা নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, জীবন তাদের কাছে অনেক সহজ ও আনন্দময় হয়ে ওঠে। কিন্তু যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, জীবন তাদের কাছে অনেক কঠিন। সাফল্য তাদের কাছে মরীচিকার মতো। তাদের কাছে জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, বিষণ্ণময়। বাস্তবতাকে তুমি যেভাবে দেখবে, সেও তোমার কাছে ঠিক সেভাবেই ধরা দেবে।